আমি এখন বসে রয়েছি পুরী স্টেশনের বাইরে, আমি রয়েছি এখন পুরী স্টেশনের বাইরে। আর পুরী স্টেশন থেকে আমি ধরে নিলাম একটা বাস, উড়িষ্যা গভর্নমেন্টের বাস। এই বাসগুলো পুরী স্টেশনের বাইরে দিয়ে যাচ্ছে একদম আপনার সর্গদ্বার অবধি। আপনি যদি এই মানে যাকে বলা হচ্ছে ওই অটো দৌরাত্ম্য না করতে চান, তাহলে বাসে করে আরামসে যেতে চান তো বাসে করে যেতে পারবেন। বাস এখান থেকে ডাইরেক্ট সর্গদ্বার অবধি যাচ্ছে। এখান থেকে আপনার বাসে করে সর্গদ্বার গেলে অনেক কমফোর্টেবলি যেতে পারবেন, বসে যেতে পারবেন। আর দেখুন বসার সিট রয়েছে, ভালোভাবে যাওয়া যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কতক্ষণ লাগছে আর কত ভাড়া লাগছে, সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়, কি বলবো আপনাদের। এই স্টেশন থেকে এগোচ্ছে না গাড়ি, রথের আগে এসছি, মানে কি বলবো, যে ভারে জ্যাম রয়েছে মানে বলার মতো না। মানে এইখান থেকে স্টেশন থেকে সর্গদ্বার যেতে মনে হচ্ছে এক ঘন্টা লেগে যাবে, প্রচুরভাবে গাড়ির ভিড়। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির লাইন পড়ে গেছে, ওপাশ থেকে গাড়ি আসছে, এপাশ থেকে গাড়ি বেরোচ্ছে, মানে একটা মানে সে জগা খিচুড়ি পরিস্থিতি। আমরা তো বাসের মধ্যে বসে আছি, জগা খিচুড়ির মতো অবস্থা হয়ে গেছে এখানে। গাড়ি বেরোচ্ছে আর ঢুকছে, তার মধ্যে এরকম সিচুয়েশন। প্রচুর মানে প্যাসেঞ্জার নেমেছে গাড়ি থেকে, আর প্রচুর ভক্ত আজকে যাচ্ছে পুরী রথ, রথ রথ তো আর একদিন পরে, সেজন্য প্রচুর ভক্তবৃন্দ রয়েছে আজকে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। তো এখন বাসে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন রাস্তাটা, পুরীর রাস্তা খুব সুন্দর করে সাজানো হয়েছে রথের জন্য, চারিদিকে রং করা হয়েছে, সুন্দর লাগছে শহরটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা একদম রয়েছে, মনে হয় রথের জন্যই খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর স্টেশনেও খুব দেখছিলাম আরপিএফ রয়েছে, রাস্তায় পুলিশের ব্যবস্থা রয়েছে, কিন্তু স্টেশনের বাইরেটা প্রচুর গ্যাঞ্জাম হয়ে রয়েছে। সারা রাত সারা রাত জার্নি করে এসে এখন ফার্স্ট সি বিচ দেখতে পাচ্ছি, মনটা মানে পরিপূর্ণ হয়ে গেল। এতক্ষণ যে জার্নি করে এলাম, এটা এখন ভালো লাগছে, সি বিচ দেখতে পাচ্ছি। এই যে সি বিচ, কাঁচের বাইরে থেকে দেখাচ্ছে সি বিচ। এই যে মানে এতক্ষণ জার্নি করেছি সারা রাত ধরে, চোখে ঘুম নেই, এখন এই সি বিচটা দেখার পর, সমুদ্র দেখার পর মন এখন সব ক্লান্তি মিটে গেল।
বন্ধুরা, বাসটা আমাদেরকে নামিয়ে দিল এখানে, স্বর্গদ্বারে নামালো, স্বর্গদ্বারে নামিয়ে দিল। এবার এখান থেকে আমাদের আপনারা যেখানে খুশি যেতে পারবেন। স্বর্গদ্বার মানে হচ্ছে পুরীর সেন্ট্রাল পয়েন্ট, এখান থেকে সব জায়গায় যাওয়া যায়। এই যে গৌরাঙ্গ স্ট্যাচু, এটা হচ্ছে স্বর্গদ্বার। তো বুঝতেই পারলেন কত সহজে আমরা মানে আমরা চলে এলাম হচ্ছে স্টেশন থেকে স্বর্গদ্বার অবধি মাত্র দশ টাকাতে। এটা টোটোতে বা অটোতে এলে অনেক বেশি লাগতো। আর খুব ইজিভাবে আরামে বসে এলাম, দাঁড়িয়েও আসেনি।